দুপুর সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে রান্না বান্না করতে। তো আজকে রান্না বান্নাটা করবো এই যে এই মাংস রান্না করবো। ছেলে আবার বায়না করেছে সে মাংস খাবে। তো পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর আজকে মানে পেঁয়াজটা এইভাবে কাটার একটা কারণ হচ্ছে আমার এই বুড়ো আঙুলের মাথার হাড়টা কেটে গেছে, যার জন্য আমার খুবই সমস্যা হচ্ছে পেঁয়াজ কাটতে। তারপরও মানে যেভাবে পারছি এরকম আস্তে আস্তে করে কাটছি, মানে এতটাই বুড়ো আঙুলের মাথা যদি এভাবে কেটে কোনো রকমভাবে কষ্ট মষ্ট করে কাটছি। এবং এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে পেঁয়াজটা হালকা হালকা চিরিচিরি করছি। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এগুলো কষ্ট করেই কাটতে হয়েছে। আর সাথে আছে ভাজি করব আমি টমেটো, এই যে কাঁচা টমেটো এনেছি কালকে রাত্রে, এখানে টমেটো দিয়ে আলু দিয়ে একটা ভাজি করব, সেই ভাজিটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে সর্বপ্রথম ভাজির আগে মাংসটা বসিয়ে দেবো, কারণ মাংস বসিয়ে দিয়ে আমি ছেলেকে স্নান করাবো, যার জন্য ভাবলাম মাংসটাই আগে বসিয়ে দিই। তো এখানে অর্ধেকের মতো পেঁয়াজ দিয়েছি, আর বাকি অর্ধেক পেঁয়াজ আমি রেখে দিয়েছি আলু আর ওই যে টমেটো ভাজি করবো সেটা দেওয়ার জন্য। তো এখানে কাঁচা মানে আলু কেটে রেখেছি, সে আলুটাকেও আমি পেঁয়াজ ভাজির মধ্যে দিয়ে দেবো। তাহলে হয় কি, এই আলু ভাজির সাথে রসুন আদা ভাজির সাথে না দেখবেন আপনার এই মাংসটা মানে আলুটা এত সুন্দর সেদ্ধ হয়ে যায়, মানে মাংসের ভিতর তা আপনার মানে কোনো আলু কাঁচার মতো থাকে না, একদম সেদ্ধ হয়ে যায়। কিছু কিছু আলু দিলে না সহজে সেদ্ধ হয় না। তো এখানে আমি আদা আর রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম, ভুল করে হাত ফসকে বাটিটা পড়ে গিয়েছিল, তো সেটুকু আর মানে কাটতে মনে ছিল না, তো ভাবলাম যাই হোক দিয়ে দিই, কী এখন হবে। আর এই তো পড়ে যাওয়ার পর তাড়াতাড়ি উঠিয়ে নিয়েছি, যেহেতু এই কড়াইটা অনেকটাই গরম ছিল। হাত মানে আমি ক্যামেরার অপর সাইড থেকে দিচ্ছিলাম, যার জন্য হাত ফসকে এটা নিচে পড়ে গেছে। তো এখানে পেঁয়াজ আলু মানে ভাজা হয়ে গেছে এবং রসুন আদাও ভাজা করে কাঁচা ঘ্রাণটা চলে গেছে। এখন আমি যতটুকু ময় মশলা নিয়েছি সবই দিয়েছিলাম, আর দারচিনি ফ্রিজে বাটা ছিল যতটুকু অতটুকুই দিয়ে দিলাম। তো আজকে মাংসটা ছিল দেশি মুরগির মাংস, তো ভাবলাম যেহেতু ফ্রিজে আছে আর মাংস বেশি দিন ফ্রিজে থাকলেও খেতে ভালো লাগে না, তাই রান্নাটা করেই ফেলি, যেহেতু ছেলেও বায়না করছে। আর আজকে শুক্রবার ছিল, শুক্রবার বন্ধের দিন ভালো মন্দ একটু খেতে বাচ্চাদের মানে বাচ্চাদের ঠিক করতে পারে। তো এখানে আমি এই যে ঝোল মানে মশলা দিয়ে দিয়েছি, এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না জলটা টেনে তেল না বের হয়ে যায়, তার আগে কিন্তু আমি কোনো মাংস দেবো না। তো এখানে কিন্তু এই যে আমার তেল বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর তেল বের হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। আর আলু দিতেই হবে মাংস রান্না করলে, কারণ আমার বাচ্চারা মাংসের আলুটা খুবই পছন্দ করে, ওদের জন্য দিতে হয়। তো অনেক সময় মানে ওদেরকে বলি যে আলু ছাড়া মাংস রান্না করি, তা না তারা রাজি হয় না, তাদেরকে আলু দিতেই হবে, কারণ মাংস নাকি আলু দিলে ওদের খেতে ভালো লাগে, যার জন্য আলু দিলাম। আর এখন মাংসটা গায়ে ভালোভাবে মশলাটাকে আগে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটার যে মানে জলটা থাকবে সেদ্ধ হওয়ার সময় অনেকটাই জল বের হয়ে যাবে, ওটাই কি মুরগিটা মানে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা একটা বাচ্চা মুরগি ছিল, যার জন্য মানে কোনো অসুবিধাই হয় মানে অতটা দেরি হবে না।
তো গ্রামে গিয়েছিলাম তখন মা মানে ফ্রিজে কাটা ছিল, তো মা বললো এই মানে মুরগিটা নিয়ে যাও, ওদেরকে রান্না করেই খাওয়াবি। আর শহরে তো দেশি মুরগি পাওয়াই যায় না, অন্য মুরগিকে দেশি বলে চালান করে দেয়। তো যাই হোক, এখানে মাংসের দেখেন কি পরিমাণ জল বের হয়েছে। তো আমি অনেকবারই ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য একটু জল দিয়ে দেবো, যেহেতু আমরাও খাবো তো একটু ঝোল দিতে হবে। আর আমি ঝালটা কিন্তু খুবই কম দিয়েছি, কারণ আমার বাচ্চারা কিন্তু বেশি ঝাল খেতে পারে না। তো এখন আমি এই যে ঝোলের জন্য জল দিয়ে দেবো, তারপর জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তারপর মুরগিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আজকে মুরগি রান্না করছি, এর মধ্যে কারেন্ট যে কতবার গেল, আর কারেন্ট গেলে এমন অবস্থা হয়, এমন অন্ধকার, এমন অন্ধকার থাকে, মানে অন্ধকারের ঠেলায় আমার রান্নাঘরে আলোয় এমনিতেই আলো পড়ে না, লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। যার জন্য এই মানে এই আমার এই রান্নার কালারগুলো এরকম দেখায়। দেখবেন বাহিরের আলো পড়লে কিন্তু রান্নার কালারটাও খুব সুন্দর আসে। তো যাই হোক, মাংস রান্না এদিকে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঝোল রেখেছি, কারণ আমার ছোটো বোন সে ঝোল খুবই পছন্দ করে, মাংসের ঝোল। তো সে বললো একটু ঝোল ঝোল রাখতে, তো ভাবলাম তাহলে একটু ঝোল রাখি। আর এই তখন আমার মাংস একদম রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে মাংসের রান্না। এখন এটাকে পাশে রেখে এখন রান্না করে দেবো। আর রান্না বসাবো আমি কাঁচা টমেটো আর আলু। তো কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন তেল দিয়ে দিলাম। এখন কাঁচা টমেটো আর আলু দিয়ে একটা ভাজি করব। এই ভাজিটা আমার খুব ভালো লাগে খেতে অনেকটা। আমি মানে টমেটোর সিজন যখন আসে কাঁচা পাকা সব ধরনের টমেটো আমি কিনেই, তাহলে না এই ভাজিটা করে খাই মাঝে মধ্যে। কিংবা আপনি যদি কোনো মাছের সাথে, ইলিশ মাছের সাথেও কাঁচা টমেটো দেন, তাও কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে কাঁচা টমেটো আর এই যে আলু কাটতে যে কী অসুবিধাই হয়েছে, এমনিতেই হয়েছে হাত কাটা, তার ভিতরে এই আলু কাটতে আমার খুবই কষ্ট হয়েছে। যাই হোক, কষ্ট হলেও তো কেটে কুটে খেতে হবে, যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদের অল্প একটু কাটা থাকলেও রান্না করে দিতে হবে, কারণ রান্না না করলে পরিবারের যারা থাকে তারা কি খাবে? আমাদের মানে আমাদের কি বলবো, মেয়েদের এত কষ্ট রে, হাত কেটে গেছে, তারপরেও দেখুন কত কি রান্না করতে হচ্ছে। যাই হোক, এখানে আমার এই ভাজি করাও হয়ে গেছে। তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো আমার রান্না এখানেই ডান। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই যে দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর। তো ভালো।